আসসালামু আলাইকুম। বাংলাদেশে শহর কিংবা গ্রাম যে কোনো স্থানে এখন সবচেয়ে বেশি যে রোগটা দেখা যায় সেটা হচ্ছে ডায়াবেটিস। কি ধনী, কি গরিব, কি মধ্যবিত্ত, কি পরিশ্রমী, কি চাকরিজীবী, যে কোনো শ্রেণীর মানুষের মাঝে আজকে এই অসুখটা মহামারীর মতো ছড়িয়ে পড়েছে এবং মানুষের ভেতরে এর সঠিক জ্ঞান বা মেকানিজম জানা না থাকার কারণে তারা ভুল পথে চিকিৎসা করছে। অনেক ক্ষেত্রে তারা প্রতারিত হচ্ছে এবং ভুল চিকিৎসা করে তারা ডায়াবেটিসের জটিলতায় ভুগছে, যেমন কিডনি ডিজিজে ভুগছে, চোখের সমস্যায় ভুগছে, হার্টের সমস্যায় ভুগছে, কখনো কখনো স্ট্রোক হচ্ছে বা পায়ে ঘা হচ্ছে ইত্যাদি। এই জন্য আসুন আমরা আজকে জানার চেষ্টা করি যে ডায়াবেটিসটা বেসিক মেকানিজমটা কী এবং কিভাবে আমরা এখান থেকে রক্ষা পেতে পারি অথবা কিভাবে একে নিয়ন্ত্রণ রাখতে পারি। ডায়াবেটিসের বেসিক মেকানিজম যেটা, সেটা হচ্ছে যে ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়া, অর্থাৎ আপনার শরীরে ইনসুলিন আছে কিন্তু সেটা কাজ করে না। আমরা জানি ইনসুলিনের কাজ হচ্ছে ব্লাড থেকে গ্লুকোজটাকে সেলের ভেতরে বা কোষের ভেতরে নিয়ে যাওয়া। ব্লাডে পর্যাপ্ত ইনসুলিন আছে কিন্তু তারা অলস হয়ে গেছে, তারা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তারা কাজ করতে চায় না বা কাজ করতে পারে না, ফলে তারা কোনো গ্লুকোজকে সেলের মধ্যে নিয়ে যায় না। এই যে অলস হয়ে গেছে, আমরা সাধারণভাবে কি জানি যে কেউ অলস হয়ে গেলে বা কোনো ব্যক্তি বা কোনো প্রাণী অলস হয়ে গেলে তাকে প্রাথমিক পর্যায়ে কাজে লাগাতে খুব কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও যদি তাকে প্রতিদিন আমরা কাজে লাগাতে থাকি তাহলে সে কিন্তু সেই প্রাণীটি বা সেই ব্যক্তিটি অলসতা থেকে মুক্ত হয়ে একসময় অ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ কর্মক্ষম হয়ে যায়। তাহলে ডায়াবেটিসের যেহেতু বেসিক মেকানিজম, প্রধানতম মেকানিজম হচ্ছে যে ইনসুলিন আছে কিন্তু সেটা ইনঅ্যাক্টিভ বা ইনসেন্সিটিভ হয়ে গেছে, তাহলে আমরা তাকে সেন্সিটিভ বা অ্যাক্টিভ করার জন্য আমাদের কর্মক্ষমতা বাড়াবো। এই কর্মক্ষমতা বাড়ানোর জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। 2 নম্বর মেকানিজম হচ্ছে যে ইনসুলিন সিক্রেশন কমে যাওয়া। এই ইনসুলিন সিক্রেশনটা যে কমে যায়, এটা প্যানক্রিয়াসের প্রবলেমের কারণে কমে যায়, যখন ইনসুলিন সিক্রেশন কমে যায় তখন আমরা চেষ্টা করব কি যে ইনসুলিনটাকে রিপ্লেস করব ইনসুলিন দিয়ে, অথবা প্যানক্রিয়াস থেকে যাতে বেশি বেশি ইনসুলিন সিক্রেশন করা যায় সেই রকম ওষুধ দিয়ে আমরা ইনসুলিনের সিক্রেশনটা বাড়াবো শরীরে। তো এই মেকানিজমটা কিন্তু শেষের দিকে হয় যে ইনসুলিন সিক্রেশন কমে যাওয়া। ইনিশিয়ালি যাদের ডায়াবেটিস ধরা পড়ে, বিশেষ করে সেডেন্টারি ওয়ার্কার বা আগে পরিশ্রম করতে হঠাৎ করে পরিশ্রম করা বন্ধ করে দিয়েছে, বসে থাকা লোকজন, আরামপ্রিয় লোকজন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি প্রথম যে মেকানিজমটা বলেছি সেটাই মেইন। অর্থাৎ ইনসুলিনটা শরীরে আছে, রক্তে আছে, কিন্তু সেটা ইনঅ্যাক্টিভ বা ইনসেন্সিটিভ হয়ে গেছে, অর্থাৎ সে আর কাজ করতে চায় না, অলস রক্তে বসে থাকে। আচ্ছা, এই অলসভাবে বসে থাকার কারণে আমাদের রক্ত থেকে গ্লুকোজ কোষের মধ্যে যায় না, ফলে রক্তে গ্লুকোজের সংখ্যা, গ্লুকোজের আধিক্য বেড়ে যায়। এটাই আমরা যদি মেইন মেকানিজমটা ধরে নেই তাহলে আমরা কিন্তু সহজে ডায়াবেটিসটাকে প্রিভেন্ট করতে পারবো বা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখতে পারবো। আমরা যদি প্রতিদিন কিছু কিছু করে শারীরিক পরিশ্রম করি, যেমন বাসা বা অফিসে লিফট ব্যবহার না করে যদি সিঁড়ি দিয়ে উঠি, সিঁড়ি দিয়ে নামি, তাহলে কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়ে যায়। আবার বাজার ঘাট করার জন্য বা স্কুল কলেজে যাওয়ার জন্য বা চাকরিতে যাওয়ার জন্য কাছের দূরত্ব হলে আমরা যদি হেঁটে যাই, পায়ে হেঁটে যাই, তাহলে কিন্তু আমাদেরকে আর অতিরিক্ত পরিশ্রম করতে হবে না। আবার গৃহস্থলী যে কাজগুলো আছে সেগুলো যদি আমরা একটু দ্রুত করি, মানে র্যাপিডলি করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের পরিশ্রম, শারীরিক পরিশ্রম হয়ে যায়। যখন আমরা এই সাধারণ শারীরিক পরিশ্রমগুলো করব তখন কিন্তু আমাদেরকে রুটিন করে সকালবেলা হাঁটা বা বিকালবেলা হাঁটা এই কাজগুলো করতে হবে না। আমাদের দৈনন্দিন জীবনেই যদি একটু পরিশ্রম বাড়ায় দিই তাহলেই আমাদের ইনসুলিনগুলো সতেজ হবে, ইনসুলিনগুলো অ্যাক্টিভ হবে এবং তারা কাজ করবে। কাজ করার পরে ব্লাড থেকে তারা গ্লুকোজটা নিয়ে সেলের মধ্যে যাবে এবং ডায়াবেটিস আমাদের নিয়ন্ত্রণে থাকবে। আসুন আমরা ডায়াবেটিস সম্পর্কে সঠিকভাবে জেনে আমাদের জীবনযাত্রা পরিবর্তন করি। ধন্যবাদ।